এক রাতের জন্য তুমি শুধু আমার হয়ে যাও, আর কিছু লাগবে না। খুব কাছে বসে এমন কথাগুলো বলেই গায়ের কাছে আরও ঘেঁষে বসে পিঠে হাত বোলাতে লাগলেন। এমন আচরণে হকচকিয়ে গিয়ে বললাম, কী সব বলছেন আপনি? ভদ্রলোক কপট হাসির ছলে বলে উঠলেন, তাড়াতাড়ি ওপরে উঠতে গেলে লিফট বেয়ে উঠবে না মই বেয়ে উঠবে সেটা তুমিই ঠিক করো। ওনার মুখের উপরই জবাব দিলাম, আমার ওপরে ওঠারই দরকার নেই স্যার। তাহলে আসতে পারো। ভালো কিছু পেতে গেলে কিছু তো দিতে হবে। উপরে উঠবে আর একটু নিচে নামবে না, তা কি করে হয়? বিশ্বাস কর সৌম্য, এমন কথা শুনে সেদিন কেঁদে ফেলেছিলাম। আমি গিয়েছিলাম আবৃত্তি শেখার জন্য ওনার কাছে, ওনার বাড়িতেই। ছোট থেকে আমি আবৃত্তি করতে ভালোবাসতাম। একজন ম্যাডামের কাছে বেশ কয়েকদিন শিখেও ছিলাম। তারপর পড়াশোনার চাপে আর করা হয়নি। ভাবলাম ওনার মতো গুণী মানুষের কাছে শিখলে হয়তো আরও ভালো কিছু শিখতে পারবো। তবে ওনার কাছ থেকে যা শিখলাম তা কোনো অংশেই কম নয়। হ্যাঁ, ভদ্রলোকের সাথে ফেসবুকে পরিচয়, আর উনি নিজেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ইনবক্সে মেসেজ করেছিলেন। প্রোফাইল চেক করে ওনাকে অ্যাকসেপ্ট করেছিলাম। আর সেই মানুষটাই কিনা এইরকম। বাপরে, কি বলছিস এসব? তোর মতো শান্ত স্বভাবের মেয়ের সাথে? হ্যাঁ, আমি ঠিকই বলছি। এই ধরনের কত মানুষ আছে। তুই তো জানিস আমি এমনিতেই সংস্কৃতি মনস্ক। এই তো কিছুদিন আগে দমদমে একটা কালচারাল প্রোগ্রামে গিয়েছিলাম। সংস্কৃতি জগতের সঙ্গে থাকলে অনেক মানুষের সাথেই আলাপ হয়। সেদিন অনুষ্ঠান পরিচালনা করার দায়িত্বে ছিলাম আমি। অনুষ্ঠান শেষে বাড়ি ফিরে ফেসবুক খুলতেই দেখি একজনের ফ্রেন্ড রিকোয়েস্ট এবং ইনবক্সে একটা মেসেজ, আপনার অনুষ্ঠান সঞ্চালনা দেখে ভীষণ ভালো লাগলো। আমিও বিভিন্ন ধরনের প্রোগ্রাম ম্যানেজমেন্টের দায়িত্বে থাকি। আপনার মতো একজন বাচিক শিল্পী প্রয়োজন। আপনি কি ইন্টারেস্টেড? তাহলে ইনবক্স করবেন। প্রোফাইল চেক করে দেখলাম বিভিন্ন অনুষ্ঠানে ওনার ছবি, ভিডিও ইত্যাদি। ইনবক্সে বেশ কয়েকদিন ভীষণ ভালো কথা বললেন। তারপর একদিন রাতে উনি মেসেজ করলেন, ব্যস্ত আছেন? না না, বলুন। আপনার একটা ছবি পাঠান তো। ছবি চাইছে কেন বুঝতে পারলাম না। ভাবলাম প্রোগ্রামের ব্যানার ট্যানার বানাবে হয়তো, তাই একটা ছবি পাঠালাম। ছবিটা পাঠাতেই, এইরকম ছবি না, একটু অন্য রকম। অন্য রকম বলতে? এই ধরুন না, একটু খোলামেলা, একটু হট হবে। সরি, পারবো না। প্লিজ, আপনাকে খুব দেখতে ইচ্ছে করছে।
আমি আর মেসেজ করে কথা বাড়াইনি, সঙ্গে সঙ্গে প্রোফাইলে গিয়ে ব্লক করি। কাকে বিশ্বাস করব? এর কথা নয় ছাড়লাম, আর একজনের কথা না বলে পারছি না। সেদিন হঠাৎ মেসেঞ্জারে মেসেজ এলো, কেমন আছো? মেসেজ দেখে তো অবাক, অলরেডি উনি ফ্রেন্ড লিস্টেই আছেন। ভদ্রতার খাতিরে আমি বললাম ভালো আছি। বয়স ওনার 55 তো হবেই। কাকু বলেই সম্বোধন করলাম। পরিচয় দিলেন নিজের, বোম্বেতে ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, কলকাতায় বাড়ি। ভীষণ ভদ্র ব্যবহার দেখালেন। মেসেঞ্জারে ভালোই কথা বললেন, ততদিন পর্যন্ত সব ঠিক ছিল। হঠাৎ করেই একদিন মেসেজ করে জিজ্ঞেস করলেন, বিয়ে কবে করছো? সময় হলেই করব কাকু। কাকু বলো কেন? আমি কি এতটাই বুড়ো হয়ে গেছি নাকি? না না, আপনি আমার বাবার বয়সী, তাই কাকু বলবো এটাই স্বাভাবিক, তাই না? কি যে বলো, বন্ধু ভাবতে পারো আমাকে। আমার সাথে ফ্র্যাঙ্কলি বন্ধুর মতো কথা বলতে পারো। আমি বন্ধুর মতো কথা বললে খারাপ ভাববে না তো? না। শুয়ে পড়েছ? আর তোমার মতো সুন্দরী মেয়ে নিজেকে সামলে রাখো কি করে? মানে এত সেক্সি দেখতে, যদি তোমার আপত্তি না থাকে তাহলে তোমার প্রাইভেট পার্টসের ছবি দেখতে পারি? এই হচ্ছে সব ভদ্রলোকদের পরিচয়। বন্ধুর মতো কথা বলা মানে কি এইসব? এবার তুই বলতো, কাকে বিশ্বাস করব? তুই ভাবছিস হয়তো আমি তোকে মেসেঞ্জারে রিপ্লাই দিইনি, আর সেটা ইচ্ছে করে। আসলে মেসেঞ্জারটাই ডিলিট করে দিয়েছি, কারণ এই মেসেঞ্জারের জন্য আমার জীবন অতিষ্ঠ। তার উপর ভয়েস কল, ভিডিও কলের দৌরাত্ম্য। দেখ তিথি, আমি এসব জানবো কি করে? তোকে এর আগেও মেসেঞ্জারে মেসেজ করেছি, তার রিপ্লাইও পেয়েছি। না রে সৌম্য, মেসেঞ্জারটা রাখিনি। ফেসবুকটা এখন ফেসবুক। ফেসবুক প্রোফাইল ভালো করে দেখেও তুই চিনতে পারবি না এদের। ভদ্র বেশি ভালো মানুষ বলে যাদের দেখি তাদের ভিতরটাই নোংরা। যৌন খিদে মেটানোর জন্য এরা ঘুরছে। কতটা নোংরা সেটা আর বলে বোঝাতে পারবো না। এতদিনে পিএইচডিটাও কমপ্লিট হয়ে যেত। একটা বছর লেট হয়ে গেল এই অসভ্য ইতর অমানুষদের জন্য। আর তুই আমাকে বলছিস আমি নাকি অহংকারী হয়ে গেছি? না, তবে একটু আধটু অহংকার থাকা ভালো। এই ধরনের আক্রমণগুলো আসতে পারে না। নম্রভদ্রভাবে কথা বললে ওটাকে দুর্বলতা ভাবে এক শ্রেণীর মানুষ। তোর দরকার থাকলে এবার থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করিস। সরি রে, আসলে বুঝতে পারিনি। বুঝতে না পারাটাই স্বাভাবিক। তবে ভালো মানুষও আছে, সেটা সংখ্যায় খুবই কম। তাই পরিচিত ছাড়া ফেসবুক লিস্টে কাউকে রাখিনি। জানিস তো, ফেসবুকে এরকম কত শিকারী থাকে যারা ইনবক্সে হানা দেয়। প্রথমে কিছুতেই বোঝা যাবে না, পরে আসল রূপটা দেখাবেই। আর এরা নাকি ফেসবুক ফ্রেন্ড। ভাবতেই লজ্জা লাগে রে, ভীষণ লজ্জা।